সুপ্রভাত প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে সকাল ছটা মতো বাজে। বাড়ির সকলেই রেডি হয়ে গাড়ি আসার অপেক্ষায় বসে আছি। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আজকে হতে চলেছে বেস্ট স্পেশাল ধামাকাদার ব্লগ। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার বনুর ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি, সো বনু আমাদের বাড়ির সকলকেই নিয়ে যাচ্ছে ভ্রমণে। ছোট্ট ট্যুর, তবে আমাদের কাছে ভীষণই স্পেশাল। আরও বেশি বেশি এক্সাইটেড আমি, because dear হাজবেন্ডকেও এই স্মল ট্যুরেই পাশে পেয়েছি। I am so happy now. তো আমাদের মেন ট্যুর ডেস্টিনেশনে গাড়ি করে আসার পথে গাড়ি থামিয়ে জেন্টসরা রাস্তার পাশে থাকা চায়ের স্টল থেকে চা খেয়ে নিয়েছে। দেন ব্রেকফাস্ট করতে আবারও গাড়ি থামিয়ে রাস্তার পাশে থাকা রেস্টুরেন্ট থেকে গরম গরম পরোটা, রুটি সবজি খেয়ে দেন গাড়ি চড়ে যাব ট্যুর ডেস্টিনেশনে। বাকিরা সব রুটি সবজি খাচ্ছে আর পরোটাটা জাস্ট আমি একাই খাবো।
বাবা বেসিন হাত দিয়ে যা, ওখানে যা বেসিন আছে, বেসিন হাত দিয়ে নাও। ওখানে দেখো বেসিন আছে। দেখো বাবা বাইরে আছে বাবা, শার্ট ভিজে যাবে কিন্তু।
বনু ব্রেকফাস্টের লাস্টে নিয়েছিল এক কাপ দুধ চা। বনু বলল, দিদি খেয়ে দেখ, দারুণ টেস্টি খেতে। সত্যি এক চুমুক খেয়ে দেখলাম ভেরি টেস্টি দুধ চায়ের স্বাদটি। ফাইনালি বন্ধুরা আমরা আমাদের ট্যুর ডেস্টিনেশনে ল্যান্ডিং করে গেছি। I hope dear friends তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে আমাদের ট্যুরিস্ট স্পট প্লেসটি কোথাকার। আমাদের গাড়ি দুটোকে পার্কিং প্লেসে পার্কিং করে এন্ট্রি নিচ্ছি আমাদের প্রিয় স্থান, যার নাম মায়াপুর। সত্যি এ যেন এক মায়ায় ভরপুর মায়াপুর। আমি মাঝে মধ্যে অরিজিনাল সাউন্ডগুলো আমার ভিডিওতে অ্যাড করতে পারবো না, কারণ আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে কীর্তনের আওয়াজে। বন্ধুরা আজকের ব্লগে বেশি বকবক করব না, তোমাদের শুধু মায়াপুরের দৃশ্যগুলো ঘুরিয়ে দেখাবো, যেটুকু সম্ভব দেখাবার চেষ্টা করব। বন্ধুরা যারা আমার পুরনো বন্ধু তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও অনেক ধন্যবাদ, এবং যারা আমার নতুন বন্ধু তাদেরও জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। তো নতুন বন্ধুরা আমার পুরো ব্লগটি না টেনে তোমরা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন পেয়ে যাবে। বন্ধুরা তোমরা সকলেই আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না, কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা পাশে থাকলে তোমাদের মতো সুন্দর বন্ধুদের অনেক ভালোবাসা পাবো।
মায়াপুরের ইস্কনে যে নতুন সূর্য মন্দিরটি তৈরি হচ্ছে এখনও পুরো কমপ্লিট হয়নি, কবে যে হবে তার নেই ঠিক, সেই কবে থেকে তৈরি হচ্ছে। আমরা নতুন সূর্য মন্দিরের ভিতরে আর প্রবেশ করিনি, জাস্ট বনুর শাশুড়ি মা গিয়েছিল। তো আনকমপ্লিট নতুন সূর্য মন্দিরে ঢোকার প্রবেশ মূল্য অনলি ফিফটি রুপিস।
আরে যাচ্ছে না। কার আমার চুলের ওটা।
সো আমরা মেন মন্দিরে প্রবেশ করে ভগবান শ্রীকৃষ্ণ রাধামাতার দর্শন, নরসিংহ দেবতার দর্শন করে প্রার্থনা করে মন্দির থেকে বেরিয়ে চলে গেলাম গোশালায় গোমাতার দর্শন করতে।
সর, খাবার দিবে, সর সর।
আয় সীতামাই।
বন্ধুরা, আমি বেশিক্ষণ হাঁটতে পারি না কোমরের স্পন্ডলাইসিসের প্রবলেমের জন্য, তো বাকিরা ঘুরছে ফিরছে, আমি একটা জায়গায় বসে হাজবেন্ডের কাঁধে মাথা রেখে জিরিয়ে নিচ্ছি। শুধু ঘুরু ঘুরু করলে তো হবে না, পেটকেও শান্ত করতে হবে। তো আমরা মায়াপুরে ঢোকা মাত্রই শুভঙ্কর খাবারের টিকিট কাউন্টার থেকে দুপুরের প্রসাদ সেবনের জন্য গদা ভবনের টিকিট কুপন নিয়ে নিয়েছে। এর আগেও যখন এসেছিলাম মায়াপুরে, গদা ভবনে খাওয়ার কুপনের টিকিট মূল্য ছিল আশি টাকা, এখনও সেম মূল্য আশি টাকাই রয়েছে।
পাক মেরে ফেলে দিব আমি। আমি দাদু আমার পাচ্ছি না, দাদু কেন কি হলো?
দেবে খাওয়া দাওয়া পুরো ফ্রি কম।
তবে আগে গদা ভবনে প্রসাদ সেবনের ব্যবস্থা ছিল, ভক্তরা আসনে বসে থাকবে, সেবকরা প্রসাদ সার্ভ করবে। কিন্তু এখন নিয়মটা একটু চেঞ্জ হয়েছে, বুফে সিস্টেম প্রসাদ গ্রহণ। যে যার মতো প্রসাদের থালা, গ্লাস, জল নিয়ে আসনে বসে সেবন করছে। প্রসাদের থালাতে আছে ভাত, দুটো রুটি, ভেজ ডাল, আলু ফুলকপি সবজি, আলু পনিরের সবজি, বেগুনি, পায়েস।
ডিয়ার হাজবেন্ড নবদ্বীপে যাওয়ার জন্য লঞ্চের টিকিট টিকিট কাউন্টার থেকে কেটে নিল। আমরা আগেও নবদ্বীপে ঘুরেছি, কিন্তু আজকে যাব জাস্ট নবদ্বীপের স্পেশাল মিষ্টি দই খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এখন ঘড়িতে বিকেল পাঁচটা মতো বাজে। তো মায়াপুরের ভিতরে থাকা ক্যান্টিন থেকেই আমরা বিকেলের টিফিনটা সেরে নিচ্ছি। এখন সন্ধে সাতটা মতো বাজে। মায়াপুর থেকে আমরা বেরিয়ে যাব মাদার্স হাটে ডিনারের জন্য। চরম হারে শীতও পড়েছে। Very very sad news, Mother's হাটে যেতে পারলাম না কিছু প্রবলেমের জন্য। তো ডিনার করতে চলে এসেছি pappu dhaba য়। এটি পলসন্ডার কাছাকাছি অবস্থিত একটি ধাবা। এই বহরমপুর থেকে অনেকটা আসতে হবে গঙ্গারামপুরের দিকে যাওয়ার পথে। pappu dhaba য় এসে শুভঙ্কর সকলের ডিনারের জন্য অর্ডার করেছিল স্টার্টারে লেমন চিকেন, মেন কোর্সে চিকেন বিরিয়ানি, চিকেন দো পেঁয়াজা, মাটন কারি, নান, স্যালাড, আর লাস্টে ছিল মিষ্টি পান, যেটি আমি ভিডিও করতে ভুলে গেছি। তবে এই pappu dhaba য় খাবারের স্বাদ ছিল মোটামুটি, খুব ভালোও না খুব খারাপও না।
তো আমাদের mayapur ট্যুর শেষ, আমরা একদম pappu dhaba তে ডিনার সেরে আজিমগঞ্জ ঘাট পার হয়ে চলে এসেছি এই যে আমাদের জিয়াগঞ্জের সদরঘাটে। তো জিয়াগঞ্জের সদরঘাটে এখানে ভৈরব শিব পুজো হচ্ছে, তারই লাইটিং করা রয়েছে। চলো তোমাদের একবার দর্শন করিয়ে দিই ভৈরব শিব বাবার। সো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।